নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আগামীকাল থেকে কিন্তু June মাস পড়তে চলেছে, অর্থাৎ আগামীকাল 1 June. আর এই June মাস থেকেই, অর্থাৎ পুরো June মাসটাই রাম রাজত্ব করতে চলেছে এই 6টি সৌভাগ্যশালী রাশি। হ্যাঁ, আমি এই ভিডিওতে যে 6টি রাশির নাম পরস্পর জানাতে চলেছি, সেই 6 রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আপনারা এই June মাসে রাম রাজত্ব করতে চলেছেন, অর্থাৎ আপনাদের আর্থিক সচ্ছলতা আসতে চলেছে। অর্থাৎ যারা অর্থনৈতিক দুরবস্থার মধ্যে রয়েছেন, সেই আর্থিক দারিদ্রতা কিন্তু কাটবে, মানসিক টেনশনের জায়গাটা অনেকটাই কমবে। এছাড়াও এই June মাসে আপনাদের যে কোনো সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভের সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। শুধু তাই নয়, এই June মাসেই যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের বিবাহের শুভ যোগাযোগ বা গাঢ় যোগাযোগ সৃষ্টি হতে চলেছে। নিত্য নতুন কোনো কিছু কিন্তু করতে চলেছেন এবং দৈনন্দিন জীবনযাত্রার মান কিন্তু উন্নত হতে চলেছে এই June মাসে। তো কোন সেই সৌভাগ্যশালী 6টি রাশি তা আমি আপনাদেরকে এবার জানাতে চলেছি। তবে একটি টার্মস অ্যান্ড কন্ডিশন ভিডিওর শেষে বলবো। সেই টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে যদি আপনারা পড়ে যান, তাহলে আপনারা কিন্তু একদম ডায়েরিতে নোট করে নিতে পারেন, আপনারা এই June মাসে রাম রাজত্ব করবেনই করবেন। হ্যাঁ, তো আসুন আমি একে একে আপনাদেরকে 6টি রাশির নাম পরস্পর জানিয়ে দিই। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। ইয়েস, মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে June মাস আপনাদের জন্য যথেষ্ট সুখকর মাস হতে চলেছে। অর্থাৎ আর্থিক দারিদ্রতা কাটার পাশাপাশি মানসিক উৎফুল্লতা আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এই সময় দূর যাত্রা, দূর ভ্রমণের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই মাসে আকস্মিকভাবে কোনো সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভ কিন্তু করতে চলেছেন। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি এই June মাসে অর্থাৎ জুন 2025-এ রাম রাজত্ব করতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। হ্যাঁ, ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে এই June মাসে আপনারাও হতে চলেছেন কোটিপতি। শুধু কোটিপতি বললে ভুল হবে, আপনাদের আর্থিক দারিদ্রতা কাটতে চলেছে এবং এই June মাসে আপনারা অনেক কিছু কিন্তু অ্যাচিভমেন্ট করতে চলেছেন। ভাগ্যের বিড়ম্বনা কাটবে, যাদের বিবাহ হচ্ছে না তাদের বিবাহ হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তবে ভিডিওর শেষে যে টার্মস অ্যান্ড কন্ডিশনটি বলবো সেটি অবশ্যই শুনবেন। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি এই June মাসে রাম রাজত্ব করতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। ইয়েস, বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে এই June মাসে আপনারাও কিন্তু রাম রাজত্ব করতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক দারিদ্রতা কাটতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে, নতুন নতুন সুযোগ আসতে চলেছে আপনাদের জীবনে। মনের স্বাদ, মনের বাসনা আপনারা অনেকাংশে মিটিয়ে ফেলতে চলেছেন। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। হ্যাঁ, বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে এই June মাসে আপনারাও কিন্তু রাম রাজত্ব করতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক উন্নতি কাটতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে, নতুন নতুন সুযোগ আসতে চলেছে আপনাদের জীবনে। এছাড়াও এই June মাসে আপনাদের পুরনো কোনো বকেয়া অর্থ থাকলে সেই অর্থ কিন্তু ফেরত পেতে চলেছেন। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি June মাসে রাম রাজত্ব করতে চলেছে সেটি তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা আপনি হলে এই June মাসে আপনারাও কিন্তু রাম রাজত্ব করতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক সচ্ছলতা আসতে চলেছে, দারিদ্রতা কাটতে চলেছে। এছাড়াও দূরযাত্রা বা দূর ভ্রমণের সম্ভাবনা কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগার কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। তবে ভিডিওর শেষে যে টার্মস অ্যান্ড কন্ডিশনটি বলবো সেটি অবশ্যই ফলো করবেন। যদি তার মধ্যে পড়ে যান তাহলে নিশ্চিত থাকতে পারেন আপনারা কিন্তু রাম রাজত্ব করবেনই করবেন। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি June মাসে রাম রাজত্ব করতে চলেছে সেটি হচ্ছে কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনি হলে এই June মাসে আপনারাও কিন্তু রাম রাজত্ব করতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক সচ্ছলতা আসতে চলেছে, মনের স্বাদ, মনের বাসনা আপনারা অনেকাংশে মিটিয়ে ফেলতে চলেছেন, ভাগ্যের বিড়ম্বনা কাটতে চলেছে, যে কোনো সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে যদি আপনি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হন। এবার আসি টার্মস অ্যান্ড কন্ডিশন। অনেকেই ভিডিও স্কিপ করে বেরিয়ে গেছেন, যারা শুনতে চাইছেন এক্স্যাক্টলি আপনি পাবেন কিনা তাহলে শুনুন। দেখুন, যে টার্মস অ্যান্ড কন্ডিশনটি আমি বলবো যদি মিলে যায় তাহলে নিশ্চিত আপনারা কিন্তু ডায়েরিতে নোট করে নিতে পারেন এই June মাসে আপনারা রাম রাজত্ব করবেন।
শুধু রাশির নাম জেনে বেরিয়ে গেলে তো হবে না, কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনও রয়েছে, সেটাও তো জানতে হবে। তো ফার্স্ট যে টার্মস অ্যান্ড কন্ডিশনটি বলবো সেটি হচ্ছে আপনার নিজস্ব ব্যক্তিগত বার্থ চার্টে রাহু গ্রহের অবস্থান শুভ থাকার প্রয়োজন রয়েছে। যদি রাহুর অবস্থান শুভ থাকে তাহলে নিশ্চিতরূপে আপনারা কিন্তু রাম রাজত্ব করবেনই করবেন। দ্বিতীয় যে কন্ডিশনটি বলবো সেটি হচ্ছে আপনার ব্যক্তিগত জন্মছকে বৃহস্পতিকে শুভ থাকার প্রয়োজন রয়েছে। যদি বৃহস্পতি গ্রহ অশুভ অবস্থায় থাকে তাহলে কিন্তু আমার কথা মিলবে না। তো এই দুটি প্ল্যানেট যদি আপনার জন্মছকে শুভ থাকে তাহলে আপনারা কিন্তু এই June মাসে রাম রাজত্ব করবেনই করবেন। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ধন্যবাদ।